আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসিনা আক্তার, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে হলো আপনি সেকেন্ড ইস্যু বা পরবর্তী বাচ্চা ডেলিভারি কতদিন পরে নেবেন বা নিতে পারবেন বা শরীর কীভাবে, এই ইস্যু নিয়ে। অ্যাকচুয়ালি একটা ডেলিভারি যখন হয় শরীরে কিছু চেঞ্জ হয় বা কিছু পরিবর্তন আসে, যা নাকি পরবর্তীতে কিছু সময় লাগে এটা রিকভারি করতে। দেন আরেকটা ইস্যু হচ্ছে ডেলিভারিটা কোন ভাবে হয়েছে, এটা কি নর্মাল ডেলিভারি নাকি এটা সিজারিয়ান সেকশন। নর্মাল ডেলিভারি যদি হয়ে থাকে তাহলে কিন্তু স্পেসিংটা কম হলেও চলে। যেমন শরীর যখন ভালো থাকবে বা ভালো হয়ে যাবে ওই সময়টাতে আপনি ছয় মাস পরেই আর সেকেন্ড ইস্যু নেওয়ার বা পরবর্তী বাচ্চা নেওয়ার চেষ্টা করতে পারবেন। এখন অনেকেই দেখা যায় যে হয়তো আনফর্চুনেটলি যেই ডেলিভারিটা হয় বা যেই বেবি হয় সেই বেবিটা হয়তো সার্ভাইভ করতে পারে না বা বেবি হওয়ার আগ মুহূর্তেও এক্সপায়ার করে অনেক সময়। তো এমন কিছু দুঃখজনক ঘটনা তো অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। এই ধরনের ক্ষেত্রেই কিন্তু মানুষের তাগিদটা বেশি থাকে যে মেন্টালি একটু আনস্টেবল হয়ে যায়, যে না আমি আর্লি বাচ্চা নিতে চাই বা আমি এখনই বাচ্চা নিতে চাই বা এই ধরনের ইস্যু থাকে, কিছু দুঃখজনক ঘটনা থেকে থাকে। তো তারপরেও আমি বলবো এই ধরনের ইস্যু যদি থেকে থাকে তাতেও কিন্তু নিজের কথা চিন্তা করে বা পরবর্তী বাচ্চার কথা চিন্তা করে, কারণ অল্প স্পেসে যখন নাকি কেউ প্রেগনেন্সি নেয় তার কমপ্লিকেশনগুলো কিন্তু অনেক বেশি হয়। সাপোজ মিসক্যারেজই বলেন বা আদার যেসব অ্যাক্সিডেন্টগুলো বলেন, এটা কিন্তু এই সময় অল্প গ্যাপের জন্য অনেক ক্ষেত্রে হতে থাকে। কেউ হাইপারটেনসিভ থাকতে পারে, কেউ ডায়াবেটিস থাকতে পারে। সো এই যে মেডিকেল ইস্যুসগুলা বা শরীরের যে ইস্যুসগুলা, এই ব্যাপারটা চেঞ্জ বা ঠিক হওয়ার জন্য কিন্তু একটা প্রপার টাইম দেওয়া দরকার। তা সেটা হচ্ছে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনারা ছয় মাসে একটা গ্যাপ দিবেন, ছয় মাসে গ্যাপ দিয়ে দেন ট্রাই করবেন। বাট সিজারিয়ান সেকশন যদি হয়ে থাকে কারো, তাহলে সিজারের এক্সট্রা একটা ইস্যুস থাকে, সেটা হচ্ছে একটা স্কার। স্কার মানে হচ্ছে কাটা জায়গাটা, যেটা নাকি জরায়ুতে একটা কাটা দিয়ে আমরা বেবিটাকে ডেলিভারি করি। এটা হিল হতে কিন্তু একটা সময় লাগে এবং পরবর্তী প্রেগনেন্সিতে যখন ইউটেরাসটা বা উমটা বড় হয় ওই সময়টাতে কিন্তু ওই জায়গাটা পাতলা হয়ে যায় এবং অল্প গ্যাপ হলে ওটা স্কারটা রাপচার হওয়ার একটা চান্স থাকে। সো এটা হচ্ছে মানে আমাকে যদি জানতে চান বা আমি যদি রিকমেন্ডেশন বলেন, আমি বলবো অ্যাটলিস্ট একটা বছর গ্যাপ দিয়ে দেন আপনার পরবর্তী প্রেগনেন্সি নেওয়া ট্রাই করেন। বাট কেউ যদি অ্যাক্সিডেন্টালি কনসিভ করে ফেলে বা হয়ে গেছে, সেই কারণে যেটা অ্যাবর্ট করে ফেলতে হবে এমন কোনো ইস্যুস নাই। যে কমপ্লিকেশনগুলো থেকে থাকে বা যেই মানে সমস্যাগুলো হয় আমরা সেগুলো দেখব, বা আপনার ডক্টর ক্লোজ মনিটরিং এর থেকে সেই বেবিটাকে ডেলিভারি করা বা সিজারিয়ান সেকশন করা, যেটা করা ওইভাবে করে নিতে হবে। কিন্তু প্ল্যান করতে চান বা চিন্তা ভাবনা করেন, সো একটু গ্যাপ দিয়ে নিলে হবে কি আপনিও ভালো থাকবেন এবং ভবিষ্যৎ বাচ্চাও সুস্থ হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। Thank you.